এবার চলেন আগে এটাকে আমরা বের করি। এখন তো ভাপটা মোটামুটি সরেছে, গরম কিন্তু। দেখেন পাতিলে যতটুকু পানি দিয়েছিলাম স্ট্যান্ড সহ পানি কিন্তু অনেকখানি রয়ে গিয়েছে। পাতিলটা সরাই, এটাকে আমি হাত দিয়ে ধরতে পারছি, রাখছি। এবার আমি আরেকটা যেটা আমরা চুলায় বসিয়েছিলাম না, চুলা থেকে ওটা নিয়ে আসি, নিয়ে এসে দুইটা আপনাদের দেখাই। এই দুইটা পাশাপাশি দেখানোর কারণ কি জানেন? এর একটা কারণ আছে। ছোট্ট একটা ময়লার মতো দেখা যাচ্ছে, আচ্ছা ওটা আমি পরে তুলে দিব, সুতার মতো দেখা যাচ্ছে। আমি স্ট্যান্ড দিতে কেন বলেছি ভালোভাবে খেয়াল করবেন। এটা আমি ইনফ্রারেড চুলায় করেছি, দুইটাই আমি পানির ভাপে করেছি, একটা ইনফ্রারেড চুলায় একটা নর্মাল চুলায়। এটার নিচে আমি স্ট্যান্ড দিয়েছি, এটা কিন্তু নড়াচড়া করতে পারিনি, তারপর আমি ঢাকা দিয়ে দিয়েছি। এটার ঢাকনা দেওয়ার পর উপরে আবার পাতিলের ঢাকনা দিয়েছি। কিন্তু এটা আমি যে পাতিলে বসিয়েছি স্ট্যান্ড দিলে আমি ওটা ঢাকতে পারছিলাম না, পুরো পাতিলটা আমি ঢাকতে পারছি না স্ট্যান্ড দিয়ে, তাই এটা আমি স্ট্যান্ড ছাড়া বসিয়েছিলাম। পাতিলটা নড়াচড়া করেছে এবং এর কারণে দেখেন এটা একদিকে উঠে গিয়েছে একদিকে কম, মানে কারণ পাতিলটা কাত হয়েছিল। জিনিস কিন্তু দুইটা সেম সমান সময়ে স্টিম দিয়েছি, কিন্তু এটার নিচে স্ট্যান্ডটা দেওয়ার কারণে এটা একদম সোজা হয়েছে, আর এটার নিচে স্ট্যান্ড দিতে না পারার কারণে এটা এমন হয়েছে। এই দুটো ঠান্ডা হোক, তারপর আমরা মোল্ড আউট করে আপনাদের দেখাবো। আমাদের পুডিং দুটা এখন ঠান্ডা হয়েছে, ফ্রিজে রাখিনি, নর্মাল টেম্পারেচারে ঠান্ডা হয়েছে। এটা হচ্ছে আমরা যেটা ইনফ্রারেডে করেছিলাম ওই পুডিংটা। আমি কিন্তু কোনো কালার ইউজ করিনি, আপনারা তো দেখেছেন। দেখছেন কত শক্ত শক্ত না পুডিংটা? এখনও পানি ছাড়েনি।
অনেক শক্ত, অনেক শক্ত,
হ্যাঁ, এখন আমাদের এগুলো মোল্ড আউট করতে হবে। চুলাটা একটু দেখাও।
সফট এবং শক্ত দুটোই।
এটা চুলারটা, যেটা আমি আপনাদের বলেছিলাম যে স্ট্যান্ড না দেওয়ার কারণে চুলার পুডিংটা কিন্তু আমাদের এক পাশ ডাউন হয়ে গিয়েছে, কারণ বাটিটা নড়াচড়া করছিল। আর এটা কিন্তু একদম লেভেল হয়েছে। এটা গরম অবস্থায় আমি আপনাদের দেখিয়েছি, এখন ঠান্ডা অবস্থা আবার দেখালাম কিভাবে মোল্ড আউট করবেন। মোল্ড আউট করার আগে অবশ্যই অবশ্যই একটা ছুরি দিয়ে পাশগুলো ছাড়িয়ে নেবেন। এই যে আমার হাজব্যান্ড আমাকে মোল্ড আউট করাতে হেল্প করছে। একটা ছুরি দিয়ে পাশগুলা ছাড়িয়ে নিতে হবে। শক্ত বেশি,
না, শক্ত না, কিন্তু আস্তে আস্তে করতে হবে। এটা হলে দেখাচ্ছি তো, এটা খুব ধীরে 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 আসতে।
হ্যাঁ,
তবে এটার জন্য আমাদের ছুরিটা একটু বড়, এটার জন্য আরো পাতলা ছুরি নিলে এবং ছোট ছুরি নিলে আরো সুন্দরভাবে করতে হবে আমাদের।
কাজটা করতে সুবিধা হবে।
মানে যত পাতলা ছুরি হবে এগুলোর জন্য আসলে পাতলা, মানে এই কাজ করার জন্য কিছু ছুরি নিয়ে রাখতে হয়।
এই মুহূর্তে আমার হাতের কাছে নেই, আর আমি তো হাতের কাছে যা ছিল তা দিয়ে তাড়াহুড়া করে করছিলাম, সেটা তো লাইভে আপনারা দেখেছেন। এতক্ষণ তো লাইভ কন্টিনিউ করা যায় না যে ঠান্ডা করে আপনাদের আমি দেখাবো, তাই ঠান্ডা করে ভিডিওটা আমি আনকাটই রাখছি, টানবো না। এটা কিন্তু আমাদের ইনফ্রারেডে যেটা আমরা 25 মিনিট টাইমার সেট করে স্টিম দিয়েছিলাম ওই পুডিংটা।
একইভাবে আমরা ওটাও করব।
হ্যাঁ, দুইটাই আমরা দেখাবো। আমার মনে হয় হয়ে গেছে, একবার রাউন্ড হয়ে গিয়েছে বোধহয়।
রাউন্ড হয়ে গেছে। হ্যাঁ, মোটামুটি এখন একটু মানে
এটা তো আমরা বেবিকে দিব,
কোনো একটা বাটি থেকে হ্যাঁ আলগা হয়েছে,
ওটার উপরে রাখো। এটা যেহেতু আমরা বেবিকে দিব বলেছি, আমি চাচ্ছিলাম যেহেতু অন্য বাসায় যাবে যে বেবিকে আমি আস্ত পুডিংটাই দিব, কেটে দিব না,
যেন সে দেখে খুব আনন্দিত খুশি হয়।
সে খুশি হয়, ছোট মানুষ তো।
আমরা চেষ্টা করতেছি, এর আগে কিন্তু এভাবে করিনি।
হ্যাঁ, এইভাবে আমরা করিনি, প্লেটে করেছি।
হ্যাঁ, আশা করি এটা পূর্ণই থাকবে।
চেষ্টা করছি
তারপরও আমরা এটা পরীক্ষামূলকভাবে হয়ে যায় যদি, তাহলে আমরা সফল।
যে, হ্যাঁ ইনশাল্লাহ। বিসমিল্লাহ। ওয়াও, দেখাও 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 কি সুন্দর আসছে। বেবি তো খুব খুশি হবে। দেখেন এইটার ক্যারামেলটা আমি ডিপ করেছিলাম, মনে আছে? একটা ক্যারামেল ডিপ করেছি, আর একটা ক্যারামেল আমরা একটু লাইট কালার করেছি। দেখেন কত সুন্দর।
মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। এটা আমার বাচ্চার জন্য,
যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের প্রথম
মানে বাটিতে কোনো কিছুতে মোল্ড আউট করা আমাদের ফার্স্ট।
একটা থেকে আর একটা এক্সচেঞ্জ করা যেটা।
হ্যাঁ, কারণ আমরা সবসময় প্লেটে করি।
হুম হুম হুম
তাহলে এটা আমরা একটু সরিয়ে রাখি,
হ্যাঁ, এটা আমরা সরিয়ে রাখি। এটা মোটামুটি আমাদের,
এটা একটু সাইডেই রাখি, এদিকে রাখি, রেখে ওটার কাজ করি, আমরা ওটার কাজ করি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আগেই বলেছি।
এটা চুলারটা, হ্যাঁ সাইডে একটু ডাউন হয়ে গিয়েছে, কারণ ওটার নিচে আমি স্ট্যান্ড দিয়ে ঢাকতে পারছিলাম না।
হ্যাঁ, চুলারটা একটু ইয়ে হয়ে গেছে। হুম হুম, এটাও ওইভাবে আস্তে আস্তে করতে হবে।
তাহলে আপনারা কিন্তু এটাও শিখলেন যে আমি কিন্তু বারবার বলেছি একটা স্ট্যান্ড দিয়ে তারপরে আমরা বাটিটা দিব। স্ট্যান্ড না দিলে কি হবে এটাও কিন্তু শিখে ফেললেন। আর এটার ক্যারামেলটা একটু লাইট কালার করেছিলাম, এখন এটার কেমন রেজাল্ট আসে এটাও দুইটাই আমরা দেখে নিব। হালকা ডাউন হয়ে গিয়েছে এটা,
তবে অবশ্যই মানে একটু এগুলো কাটার জন্য একদম পাতলা ছুরি নেবেন, করে সুন্দরভাবে দুই পাশ থেকে হবে সুন্দরভাবে স্মুথলি।
তাহলে সাইডটাও খুব সুন্দর স্মুথ হবে, কারণ আমরা এখন হাতের কাছে পাতলা ছুরি পাচ্ছি না।
আর এগুলো হচ্ছে আমরা যেহেতু প্রফেশনালিজমের না, নিজেরা ব্যবহারের জন্য, এই জন্য এত মানে খুব যে সূক্ষ্মভাবে করতে হবে তা না, জাস্ট বোঝানোর জন্য।
হ্যাঁ, এটা হয়ে গেছে, আলগা হয়ে গেছে।
এটা হয়ে গেছে আলগা। এখন আশা করি
এই প্লেটটাতে নিবা না ওই প্লেটটাতে নিবা?
এটাতে
না, ওই যেখানে আরেকটা প্লেট আছে।
এটা আমরা, হ্যাঁ, আমরা একটা বড় ইয়াতে নিই, নাহলে ক্যারামেলটা
এটাতেই নাও, যেহেতু ক্যারামেল আছে। এটা আগে দাও, এটা দিয়ে তারপর উল্টাই দাও।
এই যে আমরা এটা এভাবে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এভাবে একবার উল্টে ফেলতে হবে।
ঢেকে নিয়ে একবারে উল্টে ফেলতে হয়। এই যে দেখেন, তারপর একটু টোকা দিলেই বেরোয় আসবে।
আশা করি এটাও
হ্যাঁ, এটাও সুন্দর হয়েছে, শুধু সাইডটা ছুরি দিয়ে ঘোরানোর সময় এটা কাট হয়ে গিয়েছে।
মানে খাওয়ার জন্য যথেষ্ট সুন্দর হয়েছে, হয়তোবা দেখতে একটু আপ ডাউন মনে হচ্ছে।
হ্যাঁ, কারণ ওটা ওই যে ডাউন হয়ে গিয়েছিল।
হ্যাঁ, কারণ আপনি প্রফেশনালিজমে যদি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার সঠিক ওয়েতেই করতে হবে। আর যেহেতু বাসায় তখন অনেক সময় অনেক ধরনের হয়।
এই যে দেখেন, এবার দুটা পাশাপাশি দেখেন, এটা ক্যারামেলটা আমরা ডিপ করেছিলাম, এটার কালারটা, আর এটার ক্যারামেলটা আমি দেখানোর জন্যই লাইট করেছিলাম।
এটা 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 পাশে এটা অনেকটা প্রফেশনালের মতো হয়েছে। আর এটা
দেখেন লাইট ক্যারামেল করলে কালারটা এরকম আসবে। এবার একটু কাটো। এটা ডাউন কেন হয়েছে এটা তো অনেকবারই বললাম।
আমরা এটা কেটে দেখাবো। ওটা যেহেতু আমাদের মানে গিফট আকারে যাচ্ছে, ওটা আমরা কাটবো না, আমরা এটা কেটে দেখাবো।
না, ওটা ধরবো না, গিফট।
কতটা স্মুথ
হুম
হয়েছে সেটাই হচ্ছে এখন আমরা দেখাবো, কারণ ওটা তো কেটে দেখাতে পারছি না।
হুম এটা একটু
আর সাইডটা ওই যে এবড়ো থেবড়ো হচ্ছে আমাদের ছুরির কারণে,
একটু
আমরা তো আর প্রফেশনাল।
একটু মোটা, না মোটা করে কাটতে হবে একটু, কারণ এই পুডিং কিন্তু অনেকে পাতলা চিন্তা করে, একটু ভারীভাবে কাটলে জিনিসটা ভালো।
হ্যাঁ,
পিস কম হবে কিন্তু।
এগুলো তো শৌখিন খাবার, এগুলো তো আর মানুষ প্রতিদিন খায় না, হয়তো গেস্ট আসলে বা কোনো প্রোগ্রামে বাচ্চাদের জন্য।
হুম
ওই যে ওদিকে চামচ আছে, প্রয়োজন হলে নিতে পারো।
হুম
আপনি যদি ডিম, দুধ, চিনির রেশিওটা ঠিক রাখতে পারেন, আপনার পুডিং এরকম পারফেক্ট হবে।
আমরা এখন একটু একটু ছড়িয়ে দিব, ছড়িয়ে দিয়ে কেটে দেখাচ্ছি সুন্দরভাবে কি কালারটা হয়েছে।
ভিতরে কতটা স্মুথ হয়েছে, কারণ আমি কিন্তু আপনাদের বলেছিলাম যে মিশ্রণটা চালনি দিয়ে চেলে দিবেন, তাহলে আপনার পুডিং ক্রিমি স্মুথ হবে।
হ্যাঁ, সুন্দর এক পিস। হ্যাঁ,
এখন এটাই দেখাবো।
আচ্ছা, এই যে দেখেন কালারটা, এটা অরিজিনাল।
কাছে এনে দেখাও, ওই পিরিচটা নিয়ে কাছে এনে দেখাও, এখান থেকে বোঝা যাচ্ছে না।
এই যে কালারটা,
একটাই দেখাও,
এটা এটা এই যে
কাটো,
কেটেছে সুন্দর।
কেটে একটু খাও, টেস্ট করে দেখো কেমন হয়েছে।
হ্যাঁ, অবশ্যই খাবো, কিন্তু তার আগে একটু দেখাচ্ছি যে ভিতরের ইয়েটা কত সুন্দর দেখা যাচ্ছে, কতটা ক্রিমি হয়েছে।
দেখেন কতটা ক্রিমি হয়েছে।
হ্যাঁ, এটা মানে কাছাকাছি না দেখলে বোঝা যায় না।
হুম হুম হ্যাঁ, বোঝা যাচ্ছে। জুম করে দেখালাম।
হুম
এবার রিভিউ দাও খেয়ে কেমন হয়েছে।
হুম ওয়াও,
মিষ্টি ঠিক আছে?
so tasty and excellent.
Thank you.
হ্যাঁ,
আশা করি আপনারাও বানিয়ে টেস্ট করবেন এবং ছবি আমাদের সাথে শেয়ার করবেন। আর যদিও আমি লাইভে পুরোটা দেখিয়েছি, তারপরেও যদি আপনাদের কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব অ্যান্সার দিতে।
ওয়াও, এভাবে করে খাবেন আপনারা, মানে অসাধারণ, অসাধারণ টেস্ট, অসাধারণ টেস্ট।
তাহলে আজকের মতো এখানে আমরা শেষ করছি।
একবার যদি বানিয়ে খান তাহলে বারবার খেতে মন চাইবে।
বারবার খেতে মন চাইবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এই যে আমি খেয়ে।